গুরু পূর্ণিমায় দেখুন আটার লুচি এত সুন্দর নরম তুলতুলে হয়েছে একদম, আর ফুলে দুখল হয়ে গেছে একদম বন্ধুরা দেখুন।
নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমার 1-2 মাস জ্বর হয়ে হয়ে কোনো লং ভিডিও ছাড়তে পারি না, শুধু শর্ট ভিডিও ছাড়ি। বন্ধুরা, আমাকে অনুরোধ করছি আপনাদের কাছে যে আমি এরপরে পরপর করে ভিডিও ছাড়বো। একটু পুরো সুস্থ হতে পারি না, মানে একটু সুস্থ হয়েছি, এর বেশি হতে পারি না। আজ গুরু পূর্ণিমা, আশা করব আপনারা খুব ভালো আছেন। আর কিছু কেমন যাদের গুরু দীক্ষা হয়েছে তারা গুরু পূর্ণিমা নিশ্চয়ই করেন, বা কেউ করেন না তারাও কিন্তু করবেন, করাটা খুবই ভালো। আর আজ বৃষ্টি হচ্ছে বিশাল, বৃষ্টির জন্য হয়তো যেতে পারি না সেখানে। আর গুরু বাবার বাড়ি একটু দূরে হলে সেখানে হয়তো যাওয়া সম্ভব হয়ে ওঠে না। তাই বাড়িতে যদি মনে হয় যে আমি গুরুর নামে কিছু মানে দীক্ষা নিয়েছি, যেহেতু গুরুর নামে আমি কিছু পয়সা রেখে দিয়ে আমি জল গ্রহণ করব, সেটাও খুব ভালো হবে। আমার নিজের মনটা তো বিশাল শান্তি হবে। আমি হয়তো যেতে পারছি না, আর বাড়িতে কি খাবো? আমি শুধু ভাত মুড়িটা খাবো না, আমরা যেহেতু ভাত মুড়ি খাই আমাদের এই বাঙালি। আর তখন হচ্ছে লুচি করব বাড়িতে, যেটা সম্ভব বাড়িতে শুকনো খাবার আছে সেটাই করব। তা আমি করেছি, পুরো ভিডিওটা দেখাবো, দেখবেন যে আমি যেতে পারবো না তখন আমি কি করছি। স্নান টান করে আসলাম, এসে আমি ঠাকুরের কাছে আমি দেখাচ্ছি আমার দুটো গোপাল আছে।
দেখুন বন্ধুরা, আমি গোপাল দুটোকে কিন্তু আমার কোলেতে আমি রেখে দিয়েছি, আমার কোলে শুইয়ে রেখেছি, একটু যত্ন আদর করছি গোপালদেরকে। আর আমার কোলে কত সুন্দর করে শুয়ে আছে, গোপালের বিছানাটাকে আমার কোলে নিয়ে শুইয়ে রেখেছি দু ভাই। এইটা হচ্ছে আমার বড় গোপাল, কত সুন্দর শুয়ে আছে, দেখলে মনটা কিন্তু খুবই ভরে যাবে। আর এইটা আমার ছোট্ট গোপাল একদম বাঁশি নিয়ে শুয়ে আছে। গোপাল উঠে পড়ছে গো। আর এই গোপালদের একটু সময় এদেরকে নিয়ে কাটিয়ে দিচ্ছি, এদেরকে ভালোবাসছি, যেতে পারছি না বলে গুরু বাবার বাড়ি মনটা খারাপ, তাতে করে এদেরকে নিয়েও একটু ভালো লাগছে। আর এদের কাছেই আমি এখন গুরু বাবার জন্য 100 টাকা আমি রেখে দিচ্ছি। যখন আমি গুরু বাবার বাড়ি যাব তখন কিন্তু বাবাকে আমি এই টাকাটা দিয়ে প্রণাম করে নেব কাছাকাছি। এখন আমি টাকাটা আমার গোপালের কাছে রেখে দেব। গোপালের একটা টাকা রাখার জায়গা আছে। আমি যা বিক্রি করি আমার বাড়িতে, আমি একটা নারিকেল আমাদের গাছ আছে বিক্রি করি, নারিকেল ঝাঁটাকাঠি মানে যাই বিক্রি করি, আমি কিন্তু আগে গোপালের টাকা আমি রেখে দেব, তারপরে আমি যাই পারে করি। আমি গোপালের জন্যে আমি 10 টাকা 20 টাকা 50 টাকা যেখানে যাই আমার গোপালের জন্য কিন্তু আমি আগে টাকাটা রেখে দেব, ডিপেতে রেখে দিয়ে তারপরে আমি খরচটা করব।
গোপালকে আমি গোপালের বিছানায় শুইয়ে দিই। গোপাল আমার এতক্ষণ কোলে ছিল তো খুব ভালো লাগে গোপালকে দুলাতে। আর এবার আমি শুইয়ে দিই, একটু শুইয়ে দিয়ে তারপরে আমি সেবা গ্রহণ করব। গোপালকে শুইয়ে দিয়ে এবার বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার করব। করেছি আমি লুচি, আলু ভাজা, ডাল শেয়ার করব।
সবসময় বন্ধুরা আমাদের যে ধর্ম একটু মেনে চললেই ভালো হয়। আর গুরু বাবা হচ্ছে আমাদের বাবা, তাকে একটু শ্রদ্ধা ভক্তি আজকেই জানাতে হয়। তাই জন্য গুরু বাবার নামে আমি একটু পয়সা তুলে রেখেই চান করে সেবা গ্রহণ করব। তাহলে দেখুন আমি কি বানিয়েছি। আটার লুচি করেছি। দেখুন বন্ধুরা, আটার লুচি এত সুন্দর নরম হয়, আমি একবার দেখাবো। একটা লুচি দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর নরম হয়েছে আর একদম তুলোর মতো। কিন্তু আটার লুচি একবার খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু খুবই ভালো হয় আর একদম নরম তুলোর মতো। আমি একটা হাতে করে দেখাবো, দেখুন একবারে এত নরম, কিন্তু এটা ময়দার লুচি এত নরম হবে না। লুচি বানিয়ে ফেলেছি, লুচি আমি নিয়েছি। এবারে আমি কিছু আলু ভাজা করেছি, আলু ভাজাটা আমি নিয়ে নেব। যার যেরকম সামর্থ্য সে সেই রকম বাড়িতে বানিয়ে খাবেন। লঙ্কা ছিঁড়ে আলু ভাজা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এখানে আমি করে নিয়েছি একটু মুগের ডাল। মুগের ডালটা যে যেরকম করবেন, আমি একটু এইরকমই করেছি যাতে একটু লুচি ডুবিয়ে খাওয়া যায়। এবার একদম খাবারটা রেডি করে নিয়েছি। জয় গুরু জয় গুরু তিনবার বলে আর সেবাটা আমি গ্রহণ করে নেব। ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপনারা খুব ভালো থাকবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আটার লুচি কিন্তু খেতে খুবই ভালো লাগে। একবার প্লিজ বন্ধুরা বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে।
আজ আপনাদের জানাবো ডাক্তার বিধানচন্দ্র রায় এবং তার সেই বহুল চর্চিত প্রেমিকা কল্যাণীর আসল সত্যিটা।